তাল গাছ আমাদের গা, তাল গাছ আমাদের গা, তাল গাছ আমাদের গা, তাল গাছ আমাদের গা, রহিমা দইনা কইনা সকিনা, এই কইরে কই তোরা? সারা বছর করছি ফোনটা আমি অনে মনে পড়লে কিছু মাথার তো কিছুই ঢুয়ে না। এটা আইবো আমি শিওর, না আইলেও দিয়ে দিব। এত হাজার হাজার ফলানে পরীক্ষা দেয়, স্যারে বুঝবো এত ফলানে কি লেখছে, খালি ইংলিশ লেখা থাকলে তো হইব। চাই আছে চাই আছে লিখে দিয়ে দিব। আমি বলো আমার দিয়ে পড়ালেখা খুব কষ্ট, কঠিন হইব, তবে শিখুম।
ওমা তুই কি আরস? আন্টিরে যে গেলাম আন্টিগুলো তুই ফরতে বইছিস, তুই গাইড ছিটতেছিস কি লিগা?
আর না, এটা ছিঁড়ে গেছে, জোড়া দিতেছি বেটা।
তুই আমারে শিখাস, তুই সবগুলো গাইডের পাতা ছিটতেছিস, তুই কালকে নকল করবি তিক্কা? বেড়া তুই বছরই স্কুল যাস নাই 2 দিন 3 দিন, আর তুই এখন গাইডের পিসটা ছিঁড়ে নকল করার লিগা সব লইতেছিস। হ্যাঁ
পণ্ডিতের মতন কথা কস, আমার নষ্ট করছে কে রে? তুই তো আমার নষ্ট করছ। ও মাইসের কাছে আম চুরি করছ, জাম চুরি করছ, গম চুরি করছ, এটা আমার নিছত নিসত্যি, আমার গাছ উঠে সত্যি। হ্যাঁ তুই ওই যে পূর্বপাড়ার আবুল মিয়ার মাইয়া যে আছে শ্যামলা করে মাইয়াটা, এই মাইয়ার লাগে আমার ফিটিং করে দিছত, জীবনটা নষ্ট হয়েছে নি। অনেক কস আমি এমন করছি, আমার তো নষ্ট করানোর ওস্তাদই তুই। অনেকই কস। হ্যাঁ পরীক্ষা ফাঁস করানো লাগতো না, বাইতে ফিসা দিয়ে ফিটাইব পাস না করলে। কথা কইস না, মাথা মুথা গরম, নকল করুম, চুপ করে থাক। আমার লেহা শেষ হইলে আমি তোরে দিব, আর এনে কোনো বেশি কোনো কথা কবি না, খালি ফুট ফুট করে লেহুম। আর ম্যাজিস্ট্রেট আইলে ম্যাজিস্ট্রেটের জুত, ম্যাজিস্ট্রেট আমরা হুজুর, আমরা ভদ্র হুজুর, আমরা হুজুরের মতন বয়ে থাকুম। না পারলেও তুই ক খ ABCD লিখবি। ম্যাজিস্ট্রেট গেলে গা আসতে বাইর করে সিভাটা তাইকা টুন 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 করে লিখবি। আর মাইয়া মানুষের ভালো থরণ যেত না পরীক্ষার হলো।
বেটা আমার লোকে সিটারি করস তুই, তুই আসলি বেটা দুই না লুচ্চা বেটা, ব্যাগটা লই স্কুল থেকে বাইরে কইতে আয় দোষ, ওই মায়ের দিন ওই রাস্তাটা মেয়ের দিন সুন্দর সুন্দর মায়ের দিন যায় অগর গিয়া দেখি গিয়ে আয়, তো লগে লগে আমিও যাইতাম বেটা। তুই দুই না লুচ্চামি করছস, বার্ষিক পরীক্ষা এসে পরীক্ষা দেস নাই, নর্মাল যতগুলো পরীক্ষা গেছে কোনো পরীক্ষা চলে যাস নাই, খালি মায়া করে দেখতে গেছিস। তুই আমারে বুঝাস, তুই আমারে কস, তুই এসেছিস দুই না লুচ্চা বেটা। আচ্ছা বুঝিস কিন্তু কমন ফলে যদি তোর এনতে নকল আমার না দেস তাহলে কিন্তু অবস্থা খারাপ করে লামু। আরে দোষ কিন্তু এটা ঝামেলা তো হয়ে গেছে গা, অহন তো পরীক্ষার হলে ম্যাজিস্ট্রেট আয় না, আমরি আইয়া আমরি।
আমরি কি এর আবার আমরি? আরে বলো এটা আর্মি, মূর্খ আর্মি।
English is very important for the class. English না পারলে আমার হোগাই হবে ব্লাস্ট। English is very.
হ্যাঁ বেটা, তুই এটা কি পড়তাছিস? কি আবি যাবি পড়ছ এগুলো?
আর মামা মাথার টেনশন, তুই জানোস না কালকে ইংলিশ পরীক্ষা, তুই কেমনে পরীক্ষা দিবি? তুই কি করতেছিস? মোবাইলে খালি বসে রয়েছিস, মোবাইল টিপতেছিস।
সারা বছর পোংটামি করছো আর এখন উল্টাপাল্টা পড়ো। উল্টাপাল্টা পড়লে এখন হইব?
ওরে বাবা রে বাবা, আপনি লাগছেন কি ফরাটা ফুরা শেষ করে দিতেছেন অনে।
আমি না পড়লেও আমার ডিভাইস সেটিং করা আছে, সবকিছু সিস্টেম আছে।
আপনি যে এসে বইয়ে রয়েছেন ওই এসে লাভ নাই, হলের ভিতরে ম্যাজিস্ট্রেটটা আমরি আইব, আমরি দিব জায়গা মতন অনে।
This nice is catch, you know, very good, have a look like this.
কিরে, তুই গাছের আগাতে উঠছস কে?
ময়নার মা। আরে কার কইস না, কালকে পরীক্ষা পড়াটি শেষ করতে হইব। নিচে ফললেই খালি ফলানি ডিস্টার্ব করে, গাছের আগার ভিতরে কোনো ডিস্টার্ব নাই।
ওরে বাবা রে বাবা, পড়ার লেগে হাতে গাছের আগাতে উঠছে।